দেখুন চলে এসছে আমাদের নাস্তা কচুরি। দেখতে পেয়েছেন? মেয়ের বায়নাতে বাবা কিন্তু নিয়ে চলে এসেছেন ছুটির দিনে। তো কচুরি, দই কচুরি দেখুন। এই দেখুন বাইরে কেমন আকাশটা করেছে, দেখেছেন? মেঘলা মেঘলা করেছে আকাশটা পুরো একদম। আর এখানে আমি একটু চা করছি। বাজার থেকে চলে এসছেন কিন্তু রবিবার, রবিবার মানেই তো মার্কেটে। দেখুন মাছ, এখানে চিংড়ি মাছ নিয়ে এসছেন। আর এই দেখুন চিংড়ি মাছের যে ইয়েগুলো বার করেছে, এখানে রুই মাছ আছে, রুই মাছ, তো তেলটা রাখা আছে। তো বাজার থেকে চলে এসছেন, সবজিও কিছু নিয়ে এসেছে, কিন্তু সবজিটা রাখা আছে সাইডে। তো দেখুন বলতে বলতে বৃষ্টি এসে গেল, মেঘলা করেছিল, বৃষ্টি চলে এলো। তো বুঝতেই পারছেন তো বন্ধুরা, এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি তো হবে। আর আজকে তো রথ, রথ মানেই তো বৃষ্টি হবেই হবে। দেখুন আলু, পেঁয়াজ, রসুন এগুলো সবগুলো আমি গুছিয়ে রেখে দিলাম। এই যে
চলে এসেছি বন্ধুরা একদম বিকেলে, আপনাদের সাথে কথা বলতে পারিনি, কারণ হচ্ছে আজকে রবিবার ছুটি, তার জন্য সবাই মিলে ঘরে আছে, সবাই মিলে কাজ করেছে। মানে মেয়েরা কেউ ঘর মুছে দিয়েছে, কেউ এইটা করছে, কেউ ওইটা করছে, ওই হিসাবে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমার সকল বন্ধুদেরকে জানাই আজকে তো রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও প্রীতি আর শুভেচ্ছা। তো সবাই বলুন জয় জগন্নাথ। তো আজকে এখন যাব বাজারে, আর দুপুরবেলা রান্না হয়েছে ভেজ বিরিয়ানি হয়েছে, কিন্তু আমি ভিডিও মাধ্যমে দেখাতে ভুলে গেছি। তো জানি না কেন আমার ভিডিও করতে আজকে এত অসুবিধে হলো, আমি নিজেই আজকে বুঝতে পারিনি। তো যাই হোক, কিছু কিছু ভিডিও রাখা আছে আর কিছু কিছু ভিডিও একটু প্রবলেম হয়ে গেছে। তো আজকে জগন্নাথের পুজো বলে আমার অনেকটা টাইম লেগেছে ওখানে পুজো ফুজো করতে, মেয়েরা পড়াশোনা করছে, সবাই ঘরে আছে ওর জন্য। তো যাই হোক, এখন বেরিয়েছি বাজারে যাব, এই যে রেডি। আজকে রথযাত্রা দেখার জন্য যাওয়ার ছিল, আমাদের এক জায়গাতে এখানে হয়, কিন্তু খুব ছোট জায়গার মধ্যে প্রচুর প্রচুর ভিড় হয়, এত ভিড় হয় মানে বলার নেই। তারপরে মেয়েরা যাবে না না বললো, তো আমরা দুজনই যাওয়ার কথা ছিল। তারপরে আজকে রান্না বান্না করে খেতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু যতক্ষণে যাওয়ার বরের মন হলো, বাস খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়ে উঠে আমাকে বলছেন চলো। আর অত বেলায় কেউ যায় সন্ধ্যা দিকে, তখন তার জন্য আমার রাগ হলো, আমি বলে আর যাবো না, তো আর যাইনি। যাই হোক, এখন বাজারে যাচ্ছি, কি করতে যাচ্ছি চলুন।
সঙ্গে থাকুন। আর সবসময় ঘরের কাজ দেখান, চলুন একটু বাইরেও আজকে দেখাই। আর সারাদিন ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, তাও ভালো লাগছে না। তো যাই হোক, এখন আমি দেখুন ঘর ঝাড়ু মারা, দুধ গরম সব কিছু হয়ে গেছে। এখন বাজারে যাচ্ছি মেজো মেয়েকে নিয়ে, সঙ্গে থাকুন। ছোটো মেয়েও যাবে না, বলছে আমার জন্য কিছু খাওয়ার জিনিস নিয়ে আসবে। তো পিউ সত্যি যেতে চায় না একদম বাজারে, কোথাও যেতে চায় না, শুধু যাবে তার ফ্রেন্ডের ঘরে আর যাবে গার্ডেনে, বাস, এছাড়া কোথাও যেতে চায় না। তো দেখুন সিম্পল বেরিয়ে পড়লাম একদম। দেখুন মেয়ে চা করে নিয়ে এসছি, বেশি দুধ দিয়েছে, আমি তো এত দুধে চা খাই না। দেখুন বাজারে যাব বলে আবার মেয়েকে বাবা বললো চা করে নিয়ে এসছি, আবার চা করলো। কত টাকা নিয়ে যাচ্ছি দেখুন, এত টাকা নিয়ে বাজারে যাচ্ছি, কত কিছু কিনবো বুঝতে পারছেন। দেখতে থাকুন আজকে বাজারে আমি কি কি এত টাকা দিয়ে কিনি। টিভির আওয়াজটা কম করো। তো বন্ধুরা দেখুন বাজারে যাব বলে বেশি পড়েছি। মেয়েকে ওর বাবা বললেন আবার একটু চা কর, চা খেয়ে যাবো। এখন বৃষ্টি আসবে একদম সারাদিন কি বৃষ্টি, আর কত টাকা নিয়ে যাচ্ছি দেখুন। এখানে কত হাজার টাকা আছে জানেন, এত হাজার টাকা নিয়ে আজকে বাজারে যাচ্ছি। শুধু দেখতে থাকুন আমরা কি কি কিনছি আজকে বাজারে রথের দিন। আসলে এ টাকা হলো ঘরের খরচার জন্য টাকা, তো বুঝতেই পারছেন যে কত কষ্ট করলে এই টাকা আনতে হয়, আর এই টাকা পুরো জলের মতন চলে যায়। মানে মাস যখন এসে যাবে পয়সা, শুধু শহর বাজারে মানে সব কিছু টাইমিং, সব কিছু টাইমে টাইম মানে ডেট থাকে, মানে চারিদিকে পয়সা বাড়তে বাড়তে নিজের তখন চোখে জল এসে যাবে যে এত টাকা কামিয়েও নিজেদের কাছে টাকার জন্য প্রিয়জনের জন্য থাকে না। তো সেটা আমরা সবাই জানি, আমার কথা না। এটা কিন্তু পয়সা তুলে নিয়ে এসেছিলেন ঘরের খরচা, তার জন্য দেখিয়ে দিলাম খুশিতে, কিন্তু একদমই না। তো বুঝতেই পারছেন। যাই হোক, মেয়ে জুতো আনবে, ছাতা আনবে, ওইসব প্রয়োজনীয় জিনিসগুলো আনতে যাব। কলেজ চালু হচ্ছে কাল থেকে মেজো মেয়ের, তো কাল থেকে আমার কুকুরের মতন দিন হয়ে যাবে। তো দেখুন একজন চা খাচ্ছিলেন, চাটা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন, এই টাকাটা দিয়েছেন ঘরের খরচার জন্য তুলে নিয়ে এসেছিলেন, তার জন্য দেখিয়ে দিলাম। সেটা তো আমরা সবাই জানি, তাই না? বাইরে মানে এ টু জেড সব কিছু টাইম হয়ে গেলে টাকা দিয়ে দিতে হবে। তো এখন চা খাই, চা খাওয়ার জন্য আবার বসে গেছি।
দেখুন চলে এসেছি বাজারে জুতো নিতে মেয়ের। তো মেয়ে মেজো মেয়ে যাবে কলেজে, তার জন্য জুতো স্যান্ডেল নিতে এসছে। এই দেখুন বাজারের দিকে আমরা আসছি। এখন আমি সব সময় তো বাজারে এই যে এই দোকানটা থেকে খাবারের জিনিস নিয়ে নিই, তো ভাবলাম আগে একটু বাজার থেকে সবজি বাজার থেকে ঘুরে আসি। তার জন্য এই দেখুন স্টেশনারি জিনিস কিনছিলাম। বাজারে আসা মানেই তো মেয়েদের এইটাই হবে, বুঝতেই পারছেন।
তো দেখুন স্টেশনারি জিনিস থেকে এই যে সাইড দিয়ে আমরা যাচ্ছিলাম এখন সবজি মার্কেটে। তো আমার যেই প্রয়োজন জিনিস সেইটাই আমি নেব, সব সময় তো নেওয়া যাবে না। এই দেখুন কি কি কিনে নিয়ে এসেছি দেখুন রথের মেলা থেকে। এই দেখুন এইটা হবে পানিপুরি মানে ফুচকা, প্রথমবার আমি এটা কিনেছি। আর এগুলো সব খাবার জিনিস কিনেছি। এই দেখুন স্টেশনারি কী কী এনেছি রথের যাত্রা থেকে, টিকলি এনেছি ছোটো মেয়ের জন্য। এই যে এখানে একটা বাটারফ্লাই নিয়েছে, এমনি তো থাকে তবুও যখনই যাই এটা মেজো মেয়ে নিয়েছে, পিঙ্ক কালারটা বড়ো মেয়ে নিয়েছে। আমার একটা সিঁদুর নিয়েছি, একটা পেন দরকার ছিল, আর দুটো লক পালিশ নিয়েছি। এই দেখো মানে নেল পালিশও বলি নখ পালিশও বলি, যাই হোক। তো আমি গ্রিনটা নিয়েছি, তারা সেটা নিয়েছে। এই হলো ছাতা, দেখতে পাচ্ছেন ছাতাটা নিয়েছি। আর এখানে জুতো, তো ছাতাটা আমার নিয়েছে চারশো টাকায়। আর জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, দেখানো উচিত না। তো কি কী জন্য গিয়েছিলাম তার জন্যই দেখাচ্ছি। আরও কিছু সবজিও আনা আছে। আর দেখুন একটা ভালো জিনিস এনেছি, ঘড়ি। তো রথের মেলা থেকে ঘড়ি। আর দেখুন একটা ফটক দেখিয়ে দিলাম। আর এখানে এই যে বিরিয়ানি হয়েছিল, ভেজ বিরিয়ানি, আজকে দু টাইমে একসাথে সব রাতে খাওয়া দাওয়া পরে একদম ধুয়ে মুছে রেখে দিয়েছি। আজকে এইভাবে ভিডিওটা দেখালাম, আপনাদের কেমন লাগবে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো দেখুন আমার সব কিছু এগুলো পরিষ্কার যে করেছিলাম তাই দেখাচ্ছিলাম কত ভালো। এ দেখুন একজন শুধু মোবাইলে সব সময় বসে থাকেন, ওই বাবা মেয়েরা শুধু হাত হিলিয়ে দেবেন। খাওয়া দাওয়া করে ঘর মোছা।
চলে এলাম বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে। রোজের মতন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই অনেক অনেক আনন্দ করেছেন কি না করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রথযাত্রাতে কে কোথায় গিয়েছিলেন কি করেছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমরা তো যেতে পারলাম না এখানে। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি একবার বিয়ের পরে শুধু একবার গিয়েছিলাম, এছাড়া আমার হয় না, যেহেতু আষাঢ় মাসে, তো এর সময় তো আমি দেশে যেতেই পারবো না, বুঝতেই পারছেন। তো যাই হোক, এই হলো আমাদের রথযাত্রা কেনাকাটি দেখালাম। তো কিছু করার নেই, আজকের মতন খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আবার কাল সেই রাত থেকে উঠে রান্নাবান্না চালু করতে হবে। আর কালকে আমার মেয়ে যাচ্ছে কলেজে, তো বুঝতেই পারছেন কাল থেকে আমার অবস্থা পুরো খারাপ। তো চলুন ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।